আসলে না, যেটা অনেকটা আমার বদরুল ভাই বলেছেন, আমি শুধু এইটুকু বলবো যে যেখানে খাদ্য নিরাপত্তায় কৃষককে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন, সেখানে আমি শুধু এইটুকু বলতে চাই যে আমার নোয়াখালীর দক্ষিণ অঞ্চলে বিগত 3-4 বছরের মধ্যে কয়েকটা উৎপাদনমুখী চর বিলীন হয়ে গেছে নদীর গর্ভে, যেখান থেকে যে মানুষগুলো হাজার হাজার পরিবার সেখানে বসবাস করত, এখন তারা শহরের কাছাকাছি এসে আরো জমিগুলা যেখানে ধানি জমি সেই জমিগুলাতে তারা বসতি স্থাপন করতে বাধ্য হচ্ছে। একদিকে জমি ভেঙে গেছে, অন্যদিকে জমিতে তারা বসতি স্থাপন করে এই যে কৃষকের উৎপাদন করা ধান এবং তাদের জীবন জীবিকা নির্বাহের যে মাধ্যম, সেটা কিন্তু অনেকটা সংকুচিত হচ্ছে। তার উপরে আমরা চলমান বন্যা এবারে, সেটা নোয়াখালীর মানুষের জন্য, ওই অঞ্চলের মানুষের জন্য একটা অভিশাপ, যেটা আমরা বন্যার চলমান অবস্থায় যেটা সাব্বির ভাই বলেছেন, একেবারে রাস্তার পাশে যে মানুষগুলো ছিল তাদের কাছে খুব সহজে অনেকে পৌঁছে গেছেন, কিন্তু যারা একেবারে শেষ জায়গায় ছিলেন সেখানে আমাদের যাওয়াটা অসম্ভব ছিল, কারণ অনেক গলা পানি পর্যন্ত ছিল, সেখানে কারোরই যাওয়া সম্ভব ছিল না। তারা সেখানে কিন্তু মানুষ বসবাস করছে, বেঁচে আছে। কিন্তু আগামী দিনগুলোতে যে আজকে আমন চাষ, আমন ধানের উৎপাদন হবে, যেটা জানুয়ারি ফেব্রুয়ারিতে আমরা সেটাকে খুব ভালোভাবে গ্রহণ করি, কিন্তু সেটা এবার হচ্ছে না। তাহলে আমরা যে খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগবো এবং ওই অঞ্চলের মানুষগুলো যে খাদ্য নিরাপত্তার মধ্যে পড়ছে সেটা একেবারে দেখা যাচ্ছে। সেদিক থেকে আমি বলবো যে আমরা যে এসডিজির কথা বলছি, মানুষের খাদ্য নিরাপত্তার কথা বলছি, সে খাদ্য নিরাপত্তাটা আমাদের একেবারে ঝুঁকির মধ্যে পড়েছে। সেজন্য আমি বলবো আমাদের কৃষকদেরকে নিয়ে এখনই চিন্তা করতে হবে যে আগামী দিনগুলো।